ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ রাধে। Srimadh Bhagawat Gita হলো এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। সংসার জ্বালায় যখন মানুষ দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখনই গীতাপাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শক্তি লাভ করা যায়, মানসিক শান্তি লাভ করা যায়। Srimadh Bhagawat Gita হলো আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোকে একটা বিরাট সম্ভার, যা শুদ্ধ সংস্কৃত এবং বাংলা ভাষায় লেখা, যা সবার পক্ষে পড়া এবং বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, যা জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে। আমি নিশ্চিত যে এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করবেন। প্রিয় ভক্তগণ, তাহলে আসুন জেনে নিই শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ এবং সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে যতই দূরে থাকবেন ততই ভালো থাকবেন। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপরেই অনুভব করুন যার উপর তোমার অধিকার রয়েছে, আর যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান করাটাই উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, না হলে এক নামে তো হাজার মানুষ থাকতে পারে। যা হওয়ার থাকে তা হয়ে থাকে, আর যা হওয়ার নয় তা কখনো হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করে না। কর্ম হলো এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটা ভালো হয়। আমরা নিজেরা নিজেদের যতটুকু বদলাতে পারি, আর অন্য কেউ পারে না। অন্য কেউ আপনার ব্যাপারে কী ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ তো সেটা যেটা আপনি আপনার ব্যাপারে ভাবছেন। কারোর ব্যাপারে শুধু অনুমান করে ভুল ধরা উচিত নয়। আপনি হয়তো জানেন না তার ব্যাপারে কি প্রতিদ্বন্দ্বিতা চলছে। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না।
নিজের পরিবর্তন করলেই সমস্ত দুঃখ কেটে যাবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের নিশ্চিত হয়ে যায়। সদা সন্দেহ করা ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব, না তো অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদেরকে খুশি করা বন্ধ করুন। জাগতিক বস্তু সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ আসক্ত হয়ে যায় এবং এই আসক্তির কারণে তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয়। আর কোনো কারণে যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয় তাহলে ক্রোধের উৎপত্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রিপুদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো ক্রোধ। যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে চান তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার উত্তর মূল্য বোঝে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস নেই, আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে থাকে। এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে। এ অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে, একক চিত্তে যারা আমাকে উপাসনা করে, আমি তাদের প্রত্যেককে কল্যাণের দায়িত্ব পালন করে থাকি। যতটা সম্ভব চুপ করে থাকা শ্রেয়, কারণ তিক্ত কথা মানুষকে বেশি অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো, তবে লোকে তোমার খালি খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত করো না। তাই নিজের কর্ম নিজে করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল আগামী দিনে অবশ্যই পাবে। আর আজ তোমার কাছে যা কিছু থাকুক তা তোমার অতীতের কৃতকর্মের ফল। ভগবান বলেন, তোমার অতীত পরিবর্তন করা ক্ষমতা আমার তো নেই, কিন্তু তুমি যদি চাও তোমার বর্তমানের কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি। হে পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে। ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সবসময় ভালোই হয়। ভালো কর্ম তো হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। ভালো করা কাজ কখনো বৃথা হয় না। তাই ভালো কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু এতটা চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায়। কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়ে যায়। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন। আপনি যতটা পরিশ্রম সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা চাইলে এক মুহূর্তেই করে দিতে পারে। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যে মানুষকে ভগবান নিজের বিশেষ একজন মনে করেন, তাকে তিনি বারংবার ব্যর্থ করেন। তাই সবসময় নানান রকমের বাধা দিয়ে থাকে।
আপনি যদি বারবার হেরে যান তাহলে ভগবান এটা একটি সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চায়। পৃথিবীতে এরম অনেক মানুষ আছেন যাদের আপনি যত সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে। কারণ আপনি লোকের স্বভাব কখনোই বদলাতে পারবেন না। কিন্তু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে ব্যক্তি আমাদের থেকে কোনো না কোনো ব্যাপারে এগিয়ে। ছলনা করলে বা কাউকে ঠকালে একদিন আপনার কপালে তাই জুটবে, তাই নয়তো কাল, কিন্তু অবশ্যই একদিন পাবেন। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রত্যেক মুহূর্তে শান্তি পাবেন। আর আপনি যদি অসৎ এবং ছলনার রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, নয়তো সময়কে বদলাতে শেখো। যে কোনো পরিস্থিতিতে চলতে শিখুন। অন্য জীবনকে পরিপূর্ণ করা থেকে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকুন। নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও শ্রেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয়, মনের শুদ্ধির প্রয়োজন। যা বলবেন সত্য বলবেন, স্পষ্ট বলবেন, সামনে বলুন। যে আপনার শত্রু আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে ছেড়ে চলে যাবে। ধনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সদ্ব্যবহার করতে হয়, ঠিক সেরকমই গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তে সদ্ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও, আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, কঠিন সময় আসবে এবং ভালো সময় আসবে, কিন্তু এসবের মধ্যে সব জিনিসকে সময় এবং পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়ার বুদ্ধিমানের কাজ। সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকে বাড়াতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কেবল তোমার কর্মের উপরই অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকারী তুমি কখনোই নও। তাই নয়তো তুমি নিজেকে কখনো কর্মের কারণ বলে মনে করবে, আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। নিয়াত্তাম গুরু কর্মাত্তাম কর্মজয় দিক্মনা শারীর ইয়া পাপি না প্রসিদ্ধে না কর্মণ্যে। তুমি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করো, কেননা কর্মের ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। ধর্ম না করে কেউ দেহযাত্রা বিবাহ করতে পারে না। নাহি কাশ্চিৎ খানামপি জাতু নিষ্ঠত্ব কর্মকৃত কার্যাতে হেবস কর্মস্যাব প্রকৃতির জাহির গুণই।
মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকাল থাকতে পারে না। মানুষ কখনো ভালো মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধান বের করার চেষ্টা করো। আজ না হয় কাল তা অবশ্য বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়। কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতির সুযোগ তৈরি করে দেয়। আমরা প্রতিদিনের জীবনে অনেক ভুলই করে থাকি, কিন্তু আমাদের জীবনে সেরা ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভারতবাসী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না। তাই কোনো জীবের জন্য তোমার কোনো দুঃখ হওয়া উচিত নয়। মানুষের মানবতা ঠিক সে সময় নষ্ট হয়ে যায়, তখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদের শেখায় না তো জীবন কারোর জন্য সারা জীবন অপেক্ষা করে, না তো তোমার জন্য কেউ সারা জীবন অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় এবং জীবের কারোর জন্য থেমে থাকে না। জীবন তার সাথে খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। মানুষ তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে যদি মানুষ জীবন প্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে। ভেবে দেখুন, শ্রীকৃষ্ণ ভগবান হয়েও তিনি কর্মের নিয়তি চক্র থেকে রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছেন যে ন কর্মে প্রার্থী কর্তব্য লোকেষু কিঞ্চনা নান ব্যক্তম ব্যপ্তে ত্রিষু লোকেষু কিঞ্চনা পার্থ হে বাজা কর্মণ্যম। এ পার্থ, এ ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার কোনো অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবু আমি কর্ম করে যাচ্ছি। যদি আমি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তিত সমস্ত মনুষ্যজাতি আমাদের কর্ম পরিত্যাগ করবে। আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক উচ্ছন্নে যাবে। আমি বর্ণ সম্পদ সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারা সমস্ত প্রজা বিনষ্ট হবে। তুমি যদি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার উপরে ওঠার সিঁড়ি। কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু শিখতে না পারো, এখন সেই ভুলগুলি সমুদ্র হয়ে যাবে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি উপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও।
মানুষের শরীর হলো নশ্বর প্রকৃতির। মানুষ যেমন পুরাতন বস্ত্র বর্জন করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। তাই কারোর জন্য শোক করা উচিত নয়। তাই মনে রেখো, দেহ নশ্বর হলেও আত্মা অবিনশ্বর হয়। এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা সিক্ত করা যায় না, বায়ু দ্বারা শুষ্ক করা যায় না, আবার অগ্নি এই আত্মাকে পোড়াতেও পারে না। তাহলে কিসের এত শোক, কিসের এত চিন্তা? জীবনের সমস্যাগুলো ততটা শক্তিশালী হয় না যতটা আমরা আগের থেকে ভেবে নিয়ে থাকি। কখনো কি শুনেছ যে অন্ধকার সূর্যোদয় হতে দেয়নি? এটা জরুরি নয় যে তোমার কথাকে প্রত্যেকবার সঠিক বলে মনে করা হবে, তাই কখনো কখনো নিশ্চুপ থাকতেও শেখো। তাই যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয় সে তত তার বুদ্ধিকে গভীর প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনো নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামতও লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। পরাজয় ও জয় তোমার চিন্তার উপর নির্ভর করে। তুমি যদি মেনে নাও তাহলে তুমি পরাজিতই হবে, কিন্তু তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞা হও তাহলে তুমি বিজয়ী হবে। সবথেকে বিচক্ষণ এবং স্থির মনের মানুষ তারাই যারা সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলেও দুঃখে ডুবে যায় না। যদি কখনো তোমার প্রশংসা করা হয় তাহলে তোমার আরও সতর্ক হওয়া দরকার। জীবনে কখনো নিজেকে কারোর সাথে তুলনা করবে না। মনে রেখো, তুমি যেমনই হও তুমি সর্বশ্রেষ্ঠ। যে মানুষ মনকে জয় করতে শিখে গেছে তার মন সবথেকে ভালো বন্ধু। যে এটা করতে পারে না তার কাছে মন সবথেকে বড় শত্রু হয়ে ওঠে। জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটা তোমার উপর নির্ভর করছে তুমি তাদেরকে কতটা গুরুত্ব দেবে। একটা কথা মনে রাখো, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। জীবনে কোনো কিছু চিরস্থায়ী হয় না, তাই কঠিন সময় কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কাটিয়ে গিয়ে সমাধানের নতুন সূর্যোদয় হবে। কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি ইতিমধ্যেই নিজের মনকে জয় করতে শিখেছে সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করতে শিখেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, সম্মান অসম্মান সবই একরকম। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ সূর্যের উত্তাপ সে যতই প্রখর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায় না, ঠিক সেরকমই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এ অর্জুন, একজন ব্যক্তি একজন ব্যক্তি জীবনে যা চায় তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে। আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট না করে আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয়, কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয়।
আজ যা ঘটবে তা অবশ্যম্ভাবী, কারণ যা ঘটে গেছে তা নিয়ে চিন্তা করে লাভ নেই। আমাদের বর্তমানে বেঁচে থাকা উচিত। পরিবর্তন হলো সংসারের নিয়ম, এখানে সব কিছুই পরিবর্তনশীল। সুখ দুঃখ, মান অপমান, জয় পরাজয় ইত্যাদি একটা স্থানে অবস্থান থেকে জীবনকে উপভোগ করা উচিত। কারণ নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধি নাশ হয়, যার ফলে ব্যক্তিকে ক্রমশ পতনের দিকে অগ্রসর হতে থাকে। রাগ, কামনা বাসনা, ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু। যে কোনো কাজ করার আগে আমাদের বিচার করে নেওয়া উচিত, কারণ কর্মের ফলাফল যাই হোক না কেন তা আমাদেরকে ভোগ করতে হবে। তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর ফলাফল নাও। সম্পর্ক টিকিয়ে রাখার আগে নিজেকে মেনে নিতে শেখো এবং কখনো কখনো নিজেকে মানিয়ে নিতেও শেখো। চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ কখন কার মধ্যে কি আমরা দেখি তা আমাদের ভাবনার উপর নির্ভর করে। জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া কোনো মহৎপূর্ণ কাজ নয়। মহৎপূর্ণ হলো সেই প্রতিজ্ঞা বা শপথকে বাস্তবে পরিণত করা। দুনিয়ার সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ। যদি একজনের কাছে নাও তাহলে আরও হাজারটা পাবে। আর দুনিয়ার সবচেয়ে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য। যদি হাজার লোকের কাছে চাও তাহলে হয়তো একজন দেয়। আমাদের জীবনে জিততে শিখতে হবে, কেননা একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরে যাব। যদি জীবনে কোনো সমস্যা আসে তাহলে ভীতু লোকেরা পিছিয়ে যায়, আর পরিশ্রমেরা নিজেদের ভিতকে আরও শক্তিশালী করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়াই সামিল। জীবনের প্রতিটা মুহূর্তে নতুন নতুন সমস্যা এবং বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হতেই হয়। এটা জীবনে অটল সত্য। একটা শান্ত সমুদ্রে নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক প্রতিকূলতার মুখোমুখি হতেই হয়। বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও আশার আলো নিয়ে আসে। বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে, আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে। চোর আপনাকে দিশা দেখাতে পারে, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। আর বাস্তব জীবনে যদি আপনি সেই পথে চলতে না চান তাহলে আপনার মধ্যে এটুকু ক্ষমতা থাকা উচিত যে আপনার পরিণামের জন্য আপনি ঈশ্বরকে কখনো দোষারোপ করবে না। আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠার, শুধুমাত্র রূপ চেহারা দিয়ে নয়, বরং হৃদয়, বুদ্ধি, জ্ঞান দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দেন। অনাসক্তভাবে জীবন কাটান, কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না, ঠিক যেমন পদ্মপাতাকে জল স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সঙ্গে নিজের দায়িত্ব পালন করো, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও। নিজের জীবনে দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না।
নিজের মনকে বোঝাও, তোমার মনে পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে। তোমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো, কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করবেন না। মনে রেখো, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রু হতে পারে। সময় কখনো একই রকমভাবে থাকতে পারে না। যারা অকারণে অন্য কাউকে দুঃখ দেয় তাদেরও একদিন সেই দুঃখ পেতেই হয়। ধৈর্য ধরো, জীবনের সবথেকে ভালো দিন পাওয়ার জন্য তোমাকে জীবনের সবথেকে খারাপ দিনের মধ্যে যেতেই হবে। কান্না থামাও, নিজের সমস্যার জন্য লড়াই করতে শেখো, কারণ যারা সঙ্গ দেয় তারা শ্মশান পর্যন্তই দিতে পারে, কিন্তু তারপর নয়। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন পড়ে না। তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও টলাতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাতে পারে না। অহংকার এবং সংস্কারের মধ্যে একটা বড় ব্যবধান আছে। অহংকার অন্যের মাথা নত করে নিজে খুশি হয়, কিন্তু সংস্কার নিজের মাথা নত করে খুশি হয়। এ অর্জুন, যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে কোনো দেবতার পুজো করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করতে চাই। তুমি ফিরে যেতেও পারবে না আর শুরুকে বদলাতেও পারবে না। তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারো এবং এভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। বন্ধুরা, পরিশেষে একটা কথাই আপনাদের বলবো, যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে জীবনে কোনো পথ বা দিশা দেখতে পাবেন না, তখন এই শ্রীমদ্ ভগবদ্গীতার পথ শরণাপন্ন হবেন। Srimadh Bhagawat Gita হলো একটা দর্শন, যেখানে শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধানের কথা বলে গেছেন। সেটা ব্যক্তি সম্পর্কিত, বস্তু সম্পর্কিত, রিপু সম্পর্কিত বা কর্ম সম্পর্কিত হোক, এখানে জীবনের সব প্রশ্নের উত্তরই পাওয়া যায়। আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।